abhaya হত্যাকাণ্ডের বিচার চেয়ে ছাত্র সমাজের ডাকে nabanna abhijan। nabanna অভিযানে যোগ দিতে রওনা। সাগরের কচুবেড়িয়া থেকে রওনা, জলপথে ভেসেলে করে রওনা দিয়েছে ছাত্র সমাজ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, নবান্ন চলোর ডাক। ভেসেলে করে নদীপথে তারা ইতিমধ্যেই রওনা দিয়েছেন শহর কলকাতার উদ্দেশ্যে এবং এখান থেকেই মিছিল করে তারা নবান্ন অভিমুখে যাবেন কচুবেড়িয়া সাগর এলাকা থেকে, অর্থাৎ গঙ্গাসাগর এলাকার কচুবেড়িয়া। সেখান থেকে বৃষ্টি মাথায় নিয়েই ছাতা হাতে এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, নবান্ন চলো এই ডাক দিয়েই ভেসেলে করে রওনা দিয়েছেন সচেতন মানুষ, ছাত্র সমাজ, অসংখ্য সাধারণ মানুষও।
স্বাস্থ্যমন্ত্রী ওনার ব্যর্থতার জন্য আমরা ওনার পদত্যাগটাই চাইছি। আজকে ছাত্র সমাজ ডাক দিয়েছে, ছাত্র সমাজ শুধু এক একাই নয়, একজন ডাক দিয়েছে, কিন্তু আমরা অভিভাবক বৃন্দ, আমরা সমস্ত বাংলাবাসী আমরা চাইছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি অবিলম্বে পদত্যাগ করুন।
অভয়নে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কথা বলেন অভয়ের বাবা এবং মার সঙ্গে। একটা পাপ ঢাকতে অনেকটা পাপ, সরকারের পাপের ঘোড়া ভরে গিয়েছে, এমনটাই বলতে শোনা গিয়েছে সুকান্ত মজুমদারকে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গতকালই অভয়ের বাড়িতে পৌঁছে যান সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, এবং অভয়ের বাবা এবং মায়ের সঙ্গে তিনি কথা বলেন, অভয়ের প্রতি শ্রদ্ধা জানান সুকান্ত মজুমদার। একটা পাপ ঢাকতে আর একটা পাপ, সরকারের পাপের ঘোড়া ভরে গিয়েছে বলে মন্তব্য করতে শোনা যায় সুকান্ত মজুমদারকে।
পরিবার অত্যন্ত মর্মাহত, ওনার মেয়েটিকে কেন মেরে ফেলা হলো এই প্রশ্নের জবাব খুঁজছে। কি এমন দুর্নীতি, একের পর এক দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি। মানে একটা পাপ ঢাকতে যেরকম আমরা শুনি যে বারবার পাপ করতে হয়, বারবার মিথ্যে কথা বলতে হয়, সেরকম এই সরকারের অবস্থা। এবং এই সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এই সরকারের, এবং এখানকার এখানকার সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এবং এই সরকারের মানে বিসর্জন আসন্ন।
আর এই মুহূর্তে আরো একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, কোথাকার? এই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুমের। অভয়াকাণ্ডের আঠারো দিন পর সামনে এলো আরজিকর মেডিকেলের সেমিনার রুমের ভিডিও। ভাইরাল হওয়া এই ভিডিওতে ঠিক ঠিক করছে মানুষের ভিড়, বহিরাগতদের জমায়েত। কিভাবে অপরাধ স্থলে এত জন জড়ো হলো, সঠিক উত্তর নেই পুলিশের কাছে। আর এদিকে ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি রিপাবলিক বাংলা।
RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের আঠেরো দিন পর ভাইরাল এই ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে রাজ্যে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ভিড়ে ঠাসা সেমিনার রুম, কেউ রয়েছেন দাঁড়িয়ে, কেউ হাঁটাচলা করছেন। দাবি করা হচ্ছে ভিড়ের মধ্যে রয়েছেন ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী প্রসূন চ্যাটার্জি, সন্দীপের আইনজীবী শান্তনু দে, হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের শিক্ষক দেবাশিস সোম, RG Kar মেডিকেলের আউটপোস্টের ওসি সঞ্জীব মুখার্জিকেও দেখা যাচ্ছে ভিডিওতে। এতেই প্রশ্ন উঠেছে, পুলিশের সামনে কিভাবে অপরাধস্থলে ভিড় করল বহিরাগতরা? কেন abhaya ধর্ষণ খুনের পরপরই জমায়েত হলো সেমিনার রুমে?
পুলিশ অফিসার প্লেস অফ অকারেন্সে পুলিশ যেখানে দাঁড়িয়ে আছে তাদের সবাইকে তো সিবিআইয়ের উচিত তাকে গ্রেপ্তার করা, যে তারা কোন উৎকোচের বিনিময়ে এদের সবাইকে ঢুকতে দিয়েছে।
গত বিশে অগাস্ট অভয়াকাণ্ডের তথ্য প্রমাণ লোপাট নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল সুপ্রিম কোর্টের শুনানিতেও। সেদিনই সিবিআইয়ের আইনজীবী দাবি করেছিলেন ছবি অনেক বদলে গিয়েছে ঘটনাস্থলের, পায়ের ছাপও মিলেছে বেশ কয়েকজনের। এরপরেই ভাইরাল ভিডিও সামনে আসতেই তুঙ্গে উঠেছে বিতর্ক। চাপে পড়ি তড়িঘড়ি সাংবাদিক বৈঠক কলকাতা পুলিশের, যেখানে সাফাই দেওয়ার মরিয়া চেষ্টায় ব্যস্ত উর্দিধারী।
আমরা শুনেছি এটা অনেকেই বলছেন যে কোনো আইনজীবী ওখানে ছিলেন। আপনাদের এটা জানাই যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ওখানে আইনজীবী রাখা ছিল। এটা নিয়ে মনে হয় ওরা বেটার বলতে পারবেন কারা ছিলেন, কিন্তু যিনি আইনজীবী ছিলেন উনিও কিন্তু হসপিটালের পারমিশন নিয়ে সম্ভবত ওখানে ছিলেন। এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল।
পুলিশ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলে উঠে এসেছে একাধিক প্রশ্ন। কখন কর্ডন করা হয়েছিল চল্লিশ ফুট? মা বাবাকে কখন দেহ দেখতে দেয়া হয়েছিল? কেন সুরক্ষিত ছিল না অপরাধস্থল? কেন অপরাধস্থলে আইনজীবী? কিভাবে অনুমতি দিল পুলিশ? Republic Bangla.
Nabanna অভিযানকে কেন্দ্র করে আঁটু সাঁটু নিরাপত্তা ব্যবস্থা এবং সেই নিরাপত্তার ছবিটা যেমন আপনাদের সামনে কিছুক্ষণ আগে তুলে ধরলাম, পাশাপাশি গতকাল গতকাল সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকেও কিন্তু এই অভিযানে সামিল হওয়ার কথা বলা হয়েছিল আগেই, এবং সেই মতোই যারা আহ্বায়ক রয়েছেন ভাস্কর ঘোষ সহ যারা এই সংগ্রামী যৌথ মঞ্চে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, তারা নবান্ন অভিযানে সামিল হন এবং তাদেরকে বাধা দেওয়া হয়।
হ্যাঁ, কালকে আসবেন, শিডিউল কালকে আছে।
বলো বলো, ঢোকো ঢোকো, ভেতরে ঢোকো।
এখন সেন্সিটিভ সিচুয়েশনে
এই দুটি সমাবেশের যে ডাক দেওয়া হয়েছে, একটি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে, একটি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে, এই দুটো সমাবেশই সম্পূর্ণভাবে অবৈধ এবং বেআইনি। কেন বলছি বেআইনি একটু ব্যাখ্যা করে দিই। যে কোনো মিটিং মিছিল যখন সংগঠিত হয় তখন মহামান্য কলকাতা হাইকোর্টের অতীতে একাধিক ক্ষেত্রে একাধিক নির্দেশিকা দেয়া আছে যে মিটিং মিছিল সংগঠিত করতে গেলে যারা সংগঠন করছেন, যারা সংগঠক, তাদের কি কি দায়িত্ব পালন করার আছে। সেই দায়িত্ব তারা একটিও পালন করেননি।
অর্থাৎ পরিষ্কার করে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার তিনি স্পষ্ট করলেন, যাদের তরফ থেকে এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হচ্ছে তা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ। আর যে কারণের জন্য কোনো পুলিশের পারমিশন নেওয়া হয়নি বলেই বিশেষ ব্যবস্থাপনা পুলিশের তরফ থেকে নেওয়া হচ্ছে, যাতে কোনো রকমের কোনো দুর্ঘটনা আর না ঘটে। আর এবার একটু আপনাদের সামনে এই বিগ বলে দেখানোর চেষ্টা করেছি কোথা কোথা থেকে এই মিছিলে শুরু হচ্ছে এবং নবান্নে পর্যন্ত আজকে গোটা যে মিছিলে তা কিন্তু সম্পূর্ণভাবে এই নবান্ন মুখী এবং নবান্নকে কেন্দ্র করে। একবার দেখুন গ্রাফিক্যালি, সাঁতরাগাছি বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে একটি মিছিলে শুরু হচ্ছে, যে মিছিলটা কোনা এক্সপ্রেসওয়ে ধরে সোজা চলে আসছে নবান্ন পর্যন্ত। এটা সাঁতরাগাছি এলাকা থেকে আসছে, অর্থাৎ হাওড়া থেকে যে মিছিলটা এদিকে আসছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক তার পাশাপাশি দেখুন এখানে কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটা শুরু হচ্ছে, অর্থাৎ যে মিছিলে জমায়েত হচ্ছে সেই কলেজ স্কোয়ার থেকে মিছিল, এবং সেটা কোথায় আসছে, ইডেন গার্ডেন্স পর্যন্ত আসছে, তারপরে হেস্টিংসে আসছে এবং সেখান থেকেই নবান্ন। অর্থাৎ সব পথ আজকে গিয়ে মিশেছে এই নবান্নে, যেই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশ প্রচুর সংখ্যক এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে কি বলা হয়েছে, অর্থাৎ সায়ন লাহিড়ী তিনি কি বলছেন এই অভিযানকে কেন্দ্র করে যারা ডাক দিয়েছিলেন, একবার আপনাদের সামনে রাখি, শুনুন।
দু শিফটে পরীক্ষা হবে, তাদেরকে আমরা আগ্রহ প্রকাশ করেছিলাম যে এই আন্দোলনটাকে তারাও যেন নৈতিকভাবে সমর্থন করেন এবং তারা যেন পরীক্ষা কেন্দ্রে ফার্স্ট শিফটেই চলে যায়, যারা সেকেন্ড শিফটে পরীক্ষাটা দেবে। আর কালকে আমাদের তো কোনো ভাষার পরীক্ষা নেই, বাংলা ভাষার, ঠিক আছে। আর দ্বিতীয় কথা যে পরশুদিনও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তো সেখানেও তো নেট পরীক্ষা আছে। তো আপনারা এই তৃণমূল ছাত্র কংগ্রেসের যে তারাও যে এখানটায় করবে প্রোগ্রাম, তাদের কাছেও এই প্রশ্নগুলো একটুখানি দয়া করে রাখবেন।